নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আমি তাপসী, আমি হাজির হয়ে গেছি। তো আজ নিয়ে চলে এসেছি শীতের জামা কাপড়ের একটা মার্কেট। তো শিলিগুড়িতে সবাই তো ঘুরতে আসো, জানো শিলিগুড়িতে এই ভুটিয়া মার্কেটটা। তো এই ভুটিয়া মার্কেটে সবাই জানো ন্যায্য মূল্যের জিনিস পাওয়া যায়, জামা কাপড় সব কিছু, শীতের পোশাক। তো এখানে আমরা গিয়েছিলাম, তো এর আগের মাসে দাদাকে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন গিয়েছিলাম তো কিছু আমি জিনিস নিতে। তো আমার যেটুকুন পছন্দ হয়েছে সেটুকু আমি নিয়েছি। তো তোমরাও দেখো, আমরাও বাজারটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো কোথাও ব্লেজার দেখলাম, সোয়েটার দেখলাম, তারপর এখানে অনেক কিছু আছে। দেখো ভালো ভালো শাল আছে, হাতের কাশ্মীরি ফুলের শাল আছে, তারপর অনেক ধরনের শাল আছে, সেগুলো আমি দেখলাম। আমার কাছে একটু দামটা বেশি লাগলো, তো আমি সেই দিকে গেলাম না। তাও যেই দিকে আমার প্রয়োজন, মানে আমি যেগুলো নেব সেগুলোই।
এই যে এগুলা হাতে বানানো।
তবুও আমি একটু এই যে এই ফ্রকগুলো দেখছো, এগুলো কিন্তু কুরুশ দিয়ে হাতে বোনানো। তো পঞ্চুগুলোও আছে হাতে বোনা। তো অনেক কিছু আছে মেশিনে বোনা, কিন্তু হাতেও বোনা আছে। আগে যখন শিলিগুড়িতে প্রচণ্ড ঠান্ডা পড়তো তখন এই ভুটিয়া মার্কেটটা মানে দিয়েছিল যে ভুটিয়ারা এসে এখানে দোকান দিয়েছিল, যে এখানে হাতে সারা দিন ওরা অক্লান্ত পরিশ্রম করে হাতে বুনতো আর এগুলো বিক্রিও করতো, আর সেগুলো বিক্রিও হতো, যেগুলো আমি নিজেও দেখেছি। তো এখন অনেক কিছুই আছে, সেই সব তো আর মানে খুব কম, এখন দেখাই যায় না হাতে বোনা সোয়েটার। তো সেগুলোর কিন্তু মাধুর্যই মানে সৌন্দর্যই আলাদা ছিল যে হাতে বোনা সোয়েটারগুলো। এখন সেগুলো খুব কম, এখন এখানে কেনা জিনিসই বেশি। তো সেগুলোই সবাই যার যেটা প্রয়োজন সেগুলোই নেয়। তো আমরাও দেখলাম সম্পূর্ণ মার্কেটটা এই যে ঘুরে ঘুরে দেখলাম যে কি লাগবে। দেখো এখানে যে কোট ব্লেজারগুলো আছে সেগুলো খুব সুন্দর। এখানে ট্রাউজার, মাফলার, তারপর এই তো চাদর, সব কিছুই আছে।
হুম।
আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, তো এখানে সব কিছুই আছে। তো বন্ধুরা তোমরা যে যে দূরের থেকে আসো, অনেকেই জানো না এই ভুটিয়া মার্কেটের কথা, আর যারা পুরনো আছো তারা তো সবাই জানো।
মাংকি টুপি
এই তো আমরা এখন চলে এসেছি মাংকি টুপি নেব বলে মাংকি টুপির দোকানে।
নেবা? হ্যাঁ, এটা।
তো এখন দেখো আমি দেখছি মাংকি টুপিগুলো। তো মাংকি টুপিগুলো খুবই আমার সুন্দর ভালো লাগলো। তো এখানে একটু মানে নেব না, আমরা আরেকটা দোকানে চলে যাব। তো আরেকটা দোকানে যাব, সেখানে থেকেই নেব।
জ্যাকেট।
তো এইখানে দেখো, এখানে সোয়েটার মানে শর্ট সোয়েটার আর লং সোয়েটার সব কিছুই আছে। তোমাদের কার কোনটা প্রয়োজন, তো এখানে শিলিগুড়িতে এলে সবাই ভুটিয়া মার্কেটে আসতে পারো। এখানে কিভাবে যেতে হবে তারপর সেটাও আমি বলে দেব। সেখান থেকে মানে ভেনাস মোড় নেমে তারপর ভেনাস মোড় থেকে হাসপাতাল হয়ে তারপরে সেখান থেকে যদি তোমরা যেতে চাও ভুটিয়া মার্কেট, তাহলে সেখানে যে কোনো টোটোওয়ালাকে বলবে তো নিয়ে যাবে। তো আমি দেখো এখন চলে এসেছি এখানে, মানে বাচ্চাদেরও জিনিস আছে, বড়দেরও আছে। সেই সব দোকানগুলোতে আমি আর দাদা একটু ঘুরে ঘুরে দেখছি আর ভিডিওটাও করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও আসবে সবাই, এখান থেকে ন্যায্য মূল্যের জিনিস পাবে ভুটিয়া মার্কেটে। তো শিলিগুড়ির একটা ঐতিহ্যবাহী ভুটিয়া মার্কেট। দেখো এখানেও নানান ধরনের জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো হাত মোজাগুলো, এই যে এইখানে যে মাংকি টুপি, সেখানে আমি দেখছি দাদার জন্য। দাদা স্কুটি চালায়, ঠান্ডাও লাগে, সেই মাংকি টুপি দোকানেই আমরা চলে এলাম। এখানে হাত মোজা দেখলাম, মাফলার দেখলাম, তারপরে কানে দেয় যে সেগুলো দেখলাম, কানপট্টি বলে আর কি।
কোনটা পছন্দ হলো? হ্যাঁ, দাদা একটা মাংকি টুপি নিয়ে নিল।
এই যে দাদাকে বললাম একটা মাংকি টুপি পরে দেখো, দাদা তো মাংকি টুপিটা পরে নিল।
এই দেখো কি সুন্দর, সেই মানিয়েছে।
আমার বেশ ভালোই লেগেছে এই কালারটা, তো সুন্দর লেগেছে। আর গরমও আছে কিন্তু মাংকি টুপিটা। তো মাংকি টুপিটা দাদাকে পরিয়ে দেখালাম, দাদা বলল না বেশ ভালোই আছে, খুব সুন্দর আছে, নিতে পারো।
এই যে দাদা একটা মাংকি টুপি নিয়ে নিল।
তো এই তো দাদার সঙ্গে আমি একটু ভিডিওতে সামনে গেলাম, দাদাকে দেখালাম যে কেমন লাগছে, তোমাদের কেমন লাগলো মাংকি টুপিটা পরে দাদাকে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
আমরা আজকে ভুটিয়া মার্কেটে এসেছি। এই দেখো মাংকি টুপি পরে দাদাকে কেমন লাগছে।
এই দেখো মাংকি টুপিটা এখন খুলে ফেলবে, আর খুলে সেই মাংকি টুপিটা আমরা কিন্তু নিয়ে নিলাম, কিনে নিলাম।
মাংকি টুপি নেওয়া হয়ে গেল, এখন আমরা ছাঁকনি নেব।
মাংকি টুপিটার দামটা বেশি নেয় নাই, খুব কমই নিয়েছে। তো এইখানে দেখো আরও আমরা এখন যেগুলো নেব, এগুলো আমার একটু চা ছাঁকনির প্রয়োজন, আর আমি এখন এখানে চা ছাঁকনি
এখানে ছাঁকনিও আছে, দেখো সব রকমের জিনিস আছে, কাপগুলো আছে খুব সুন্দর।
নিয়ে নিচ্ছি। দেখো সব কিছু আছে, কাপ প্লেট থেকে আরম্ভ করে রান্নার চামচ, তারপর তোমার ঝাঁঝরি, গ্লাস, বাটি, মানে সব কিছুই আছে এখানে। ঘরে রান্নাঘরে যা যা লাগে যাবতীয় জিনিস, বেলনা, চাকনি সব কিছু।
আচ্ছা হ্যাঁ, একটা চা ছাঁকনার ছাঁকনি নিয়ে নিলাম।
আমরা দেখো এই যে ছাঁকনি দেখছি, দু ধরনেরই আছে।
নাও,
তো আমরা ভাবলাম বড়টা নিয়ে কি হবে, আমাদের তো ঘরের মানে জন্য, তো ছোটোটাই আমরা এই ছাঁকনিটাই নিয়ে নেব।
এই ছাঁকনিটা আমরা নিয়ে নিলাম।
এই ছাঁকনিটাই পছন্দ হয়েছে।
ছাঁকনি নেওয়া হয়ে গেল আমাদের।
এখানে 30 টাকা নিয়েছে ছাঁকনিটা, 40 টাকা বড়টা, ছোটোটা 30 টাকা। ছাঁকনিটাও নেওয়া হয়ে গেল। এই দেখো দাদা যে ডাক্তার দেখিয়েছে, সেই ডাক্তার দেখানোর রিপোর্টগুলো দাদার হাতে, তো সেগুলো নিয়েই আমরা ঘুরছি।
হ্যাঁ,
এখন এই সোয়েটারগুলো দেখে নিলাম,
বাপরে এত দাম।
পছন্দ হয়েছে কিন্তু নিই নি সোয়েটারগুলো।
হুম,
তোমাদের কার কার পছন্দ তো সেটাও বলবে। আর তোমরাও যদি
আগে এত দাম ছিল না।
এখন এত দাম।
আসতে চাও আসতে পারো। তো দেখো সব রকমের সাদা সোয়েটারটাও খুব সুন্দর। এখানে যে কার্ডিগানগুলো ছিল খুবই সুন্দর। দেখো লং সোয়েটারগুলো, তারপরে কুর্তি, উলের কুর্তি, উলের লেগিংস সব কিছুই আছে। তো সেইগুলো দেখে আমরা এখন একটু মানে বেরিয়ে যাব বাইরের থেকে। এইটা দেখা হয়ে গেল। দেখো এই যেখানে আছে সমস্ত কিছু বাচ্চাদের।
এখানে টুপি।
কে কে বাচ্চাদের জিনিসও নিতে চাও এখানে খুব কম দামে পেয়ে যাবে। পঞ্চুগুলো দেখো খুবই সুন্দর। তো দেখো আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মানে বাইরের দিকে। আর একটু ভাবলাম কি আর দেখা হয় নাই সেগুলো, আমাদের যা যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে নিয়েছি। দেখো এখানে আছে ব্লাউজ।
আমার কাছেও তো ছিল এগুলা।
আর এখানে যে চাদরগুলো ছিল বন্ধুরা, চাদরগুলো কিন্তু খুব সুন্দর দেখার মতো চাদরগুলো।
1450। হ্যাঁ,
দেখো এখানে নানান ধরনেরই চাদর আছে, কাশ্মীরি ফোর থেকে উডেন, মানে গরমে মানে গরম লাগবে যে চাদরগুলো সেগুলো, পশমিনা চাদর সেগুলোও আছে।
কিচ্ছু না, ওটা দেখে আবার কিচ্ছু ধরা পড়বে না। এটা
আর স্টোলগুলোও আছে যেগুলো বিয়েবাড়ি পরে যাওয়ার মতো সেগুলোও আছে। তো জ্যাকেট, জাম্পার সব কিছুই আছে এখানে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আরেকটা এই যে রোটা ঘোরা হয় নাই সেই রোটার দিকেই আমরা গেলাম। সেই রোটাও দেখলাম, একটু লং সোয়েটারগুলো দেখে নিলাম। লং সোয়েটারগুলো বেশ ভালো, আমি একটা লং সোয়েটার নিয়ে এসেছি। তো আমার পছন্দ হয়েছে। তো তোমাদের
হুম।
কি কেমন লাগলো এই সোয়েটারগুলো? এখানে মার্কেটটা সম্পূর্ণ তোমরা দেখে নিও বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিও। আর দেখো এই তো পঞ্চু, এই তো আমরা এখন এই রাস্তা দিয়ে মানে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু বেরোনোর রাস্তা। এই তো আমরা বেরিয়ে গেলাম।
আসো এদিকে।
দেখো সামনে যে প্যানগুলো ঝুলিয়ে রেখেছে সব শীতের। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের জানিও। এখন দেখো আমি একটু মার্কেটের মানে বাইরটা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগলো, মানে প্যানগুলো তোমাদের কেমন লাগলো। এই দেখো এখানেও একটু এই গেটটা, ঢোকার গেটটা তো দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগলো আমার। কিন্তু মার্কেটটা ঘুরে বেশ ভালোই লাগলো। আর জিনিসগুলো বেশ ভালোই আছে দেখো সম্পূর্ণ। আর এই সাইডটা দিয়ে একটু দেখা হয়েছিল না, এই সাইডটা দিয়ে দেখে নিলাম। তা আমি একটা মাফলারও নিয়ে এসেছি। দেখো এখন ঘুরে টুরে এই তো আমরা এখন চলে যাব। দেখো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর যার যার মানে শীতের জিনিস নেওয়ার এই ভুটিয়া মার্কেট থেকেও তোমরা নিতে পারো। দেখো আমি নিজেও বিক্রি করি, তো তোমাদের জন্য দেখালাম। মার্কেটটা বেশ ভালো, খুব সুন্দর, আমার খুব পছন্দ।
हाँ बोलिए।
দেখো এই তো এখন দেখালাম একটু জ্যাকেটগুলো, মানে জ্যাকেটগুলো দেখানো হয়ে গেল।
हाँ, पहचान पहचानने में इतना थोड़ा ही।
কার্ডিগানগুলো দেখো বাইরের থেকে এই যে দেখানো হয়ে গেল আমার। এই তো আমি আর দাদা এখন স্কুটিতে উঠে পড়ছি, এখন আমরা চলে আসবো।